আমরা আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে কিয়ামতের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত কারা হবে?
বলেছিলাম যে কিয়ামতের ময়দানে কারা হবে?
সবচাইতে
সবচাইতে
ক্ষতিগ্রস্ত কারা হবে?
কারা হবে?
কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষ আমল নিয়ে উঠবে, আমল নামায় নামাজ থাকবে, আমল নামায় রোজা থাকবে, আমল নামায় হজ থাকবে, আমল নামায় যাকাত থাকবে, দান সদকা সব আমল তার থাকবে, কিন্তু তারপরেও সে ক্ষতিগ্রস্ত হবে।
মানুষ আমল নিয়ে উঠবে, নামাজ থাকবে, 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 দান থাকবে, কিন্তু পরেও সে হবে।
এটা আমরা আলোচনায় শুনেছি কি শুনি নাই?
এটা আমরা আলোচনায় শুনি নাই।
কি সেটা?
সেটা
দ্বীন ইসলাম যদি আপনি মেনে না নেন,
যদি আপনি মেনে না নেন,
যাই হোক আমাদের মনে আছে, বলতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
আমাদের মনে আছে,
জীবন ব্যবস্থা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, complete code of life, Islam complete code of life, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান।
ব্যবস্থা, Islam, of life, Islam বিধান,
পরিপূর্ণ জীবন পরিচালনা করার জন্য অন্য কোথাও আপনাকে যেতে হবে না।
জন্য যেতে হবে না।
ইসলাম আপনাকে প্রত্যেকটি সেক্টরে কিভাবে চলবেন, কিভাবে বলবেন, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে ইসলামের নীতিমালা আছে না নাই?
ইসলাম আপনাকে প্রত্যেকটি সেক্টরে চলবেন, বলবেন, রন্ধ্রে ইসলামের নীতি নাই আছে।
আছে। ব্যক্তি জীবনে নীতিমালা,
নীতিমালা,
সমাজ জীবনে নীতিমালা, পরিবার জীবনে নীতিমালা, রাষ্ট্রীয় জীবনে নীতিমালা, আন্তর্জাতিক জীবনে নীতিমালা কোরআনুল কারীমে লিপিবদ্ধ আছে না নাই?
নীতিমালা, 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 নীতিমালা কারীমে
আছে।
আছে।
তবে কথা হলো, এই নীতিমালা থাকার পরেও আমরা অন্য কোন নীতিমালা তালাশ করছি।
তবে হলো পরেও আমরা তালাশ করছি।
যারা আল্লাহর নীতিমালা বাদ দিয়ে আল্লাহর নিয়ম কানুন বিধিবিধানকে ওভারটেক করে অন্য কোন নীতিমালা তালাশ করে জীবনকে পরিচালনা করবে, তারাও দাবি করবে, হুজুর আমরা কি নামাজ পড়ি না?
বাদ দিয়ে কানুন করে তালাশ করে জীবন করবে।
আমরা কি রোজা রাখি না? আমরা কি যাকাত দেই না? আমরা কি হজ করি না? সবই তারা করে, কিন্তু তাদের এই হজ, এই রোজা, এই যাকাত, এই নামাজ, এই ভালো কাজগুলি কিয়ামতের ময়দানে বিফলে যাবে।
করে হজ, রোজা, যাকাত, নামাজ, কাজগুলি চলে যাবে।
কোন কারণে?
কারণে
পরিপূর্ণ জীবন বিধান ইসলাম না মানার কারণে।
বিধান কারণে।
চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম কিয়ামতের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত তারা হবে আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামটাকে যারা গ্রহণ করবে পরিপূর্ণভাবে তারা বেঁচে যাবে, আর যারা এটাকে গ্রহণ করবে কিছু মানবে আর কিছু মানবে না, এরাই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ইসলামটাকে যারা গ্রহণ করবে বেঁচে যাবে, আর যারা এটাকে গ্রহণ করবে হয়ে যাবে।
এরা কোরআনের নীতিমালা অনুযায়ী নামাজকে মেনে নেয়, ঠিক কিনা?
মেনে নেয়, ঠিক কিনা?
কোরআনের নীতিমালা অনুযায়ী রোজা মেনে নেয়, কোরআনের নীতিমালা অনুযায়ী হজ পালন করে, কোরআনের নীতিমালা অনুযায়ী তারা যাকাত দিতে চায়, কিন্তু কোরআনের নীতিমালা অনুযায়ী সমাজ চালাতে চায় না।
মেনে নেয়, করে অনুযায়ী চায়, চায় না।
বুঝে থাকলে বলেন ঠিক না বেঠিক? এইদিকে কথা শুনতে হবে, জবাব দিতে হবে।
দিতে হবে।
যদি জবাব পাই টু পাই আসে তাহলে আমি বুঝবো কথা বুঝতে পেরেছেন, আর কথার জবাব যদি না আসে তাহলে আমি মনে করব আমি বোঝাতে ব্যর্থ হয়েছি।
যদি জবাব পেরেছেন, না আসে হয়েছে।
তারা কোরআন দিয়ে মসজিদে নামাজ পড়তে চায়,
নামাজ পড়তে চায়,
কোরআন দিয়ে বাবা মারা গেলে মিলাদ করতে চায়,
মিলাদ করতে চায়,
মা অসুস্থ হলে কোরআন দিয়ে দোয়া খায়েরের ব্যবস্থা করতে চায়।
চায়,
তারা এই কোরআন দিয়ে
দিয়ে
বিভিন্ন অনুষ্ঠান শুরু করতে চায়।
চায়,
অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করে, নামাজে কোরআন তেলাওয়াত দিয়ে নামাজ শুরু করে, এখানে কোরআন তারা মানতে চায়।
করে করে চায়,
মা বাবা অসুস্থ হলে দোয়ার আয়োজন করে কোরআন তেলাওয়াত করতে চায়, সেখানে তারা মেনে নেয়।
চায়,
কিন্তু যখন বলা হয় এই কোরআন দিয়ে তোমার ব্যক্তি জীবন চালাতে হবে, এই কোরআন দিয়ে তোমার সমাজ জীবন চালাতে হবে, এই কোরআন দিয়ে তোমার রাষ্ট্র চালাতে হবে, এই কোরআনের নীতিমালা অনুযায়ী আন্তর্জাতিক জীবন চালাতে হবে, তখন এক শ্রেণীর মানুষ চোখ মুখ অন্ধকার করে সেখান থেকে ফিরে যায়।
হয় হবে, হবে, দিয়ে তোমার হবে, মানুষ করে
আছে না নাই?
আছে।
বন্ধু, তোমারে বলতে চাই, যেই কোরআনটা দিয়ে তুমি
তুমি
বাবা মারা যাওয়ার কারণে বাবার কবরে আযাব যেন আল্লাহ মাফ করে দেয়, এই জন্য তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করে আলেমদেরকে নিয়ে বিশ্বাস করো, কোরআন যদি তেলাওয়াত করা হয়, বাবার জন্য মাগফিরাতের দোয়া করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আযাব মাফ করে দিবে।
যেন দেয়, তুমি কিনিয়া হয় করে দিবে।
এটা তুমি বিশ্বাস করলে তোমার মা, তোমার সন্তান, তোমার বিবি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, আলেমদেরকে ডেকে এনে, ইমামদেরকে ডেকে এনে কোরআন তেলাওয়াত করে দোয়া করলে মা বাবা ওই অসুস্থ ওই অবস্থা থেকে আল্লাহ পরিত্রাণ দিতে পারে, বিশ্বাস তুমি করো।
করলে তোমার বিবি আছেন, ডেকে এনে, করলে বাবা তুমি করো।
তোমার সন্তান অসুস্থ হলে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে পানি পড়া খাওয়াবেন, পানি পড়া পান করলে, পানি পান করলে সন্তান শেফা লাভ করবে।
সুস্থ হলে করলে সন্তান করবে।
এটা তুমি বিশ্বাস করো বন্ধু?
এটা তুমি বিশ্বাস করো বন্ধু, বিশ্বাস করো না
তুমি কেন বিশ্বাস করো না যে কোরআন তেলাওয়াত করে পানি পড়া পান করলে সন্তানের রোগ ভালো হয়ে যায়, যে কোরআন তেলাওয়াত করে দোয়া করলে আল্লাহ কবরে আযাব মাফ করে, যে কোরআন তেলাওয়াত করে অসুস্থ মায়ের জন্য দোয়া করলে আল্লাহ শেফা দান করে, ওই কোরআন যদি ব্যক্তি পরিবার সমাজে মানুষ যদি আমল করে, আল্লাহ কি সমাজের সমস্যা দূর করবে কি করবে না?
করে করলে হয়ে যায়, যে কোরআন তেলাওয়াত করে কবরে আযাব মাফ করে, যে করে মায়ের জন্য দোয়া করলে শেফা দান করে, কোরআন যদি সমাজে যদি আমল করে আল্লাহ
করবে কি না?
করবে কিনা হয়?
বিশ্বাস হয়? বন্ধুরে, তোমারে
তোমার
গভীরভাবে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছেন, তুমি যে বিশ্বাস নিয়ে কোরআন পড়ে মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করলা, ওই কোরআনটা যদি তুমি সমাজে মেনে নাও, সমাজে অশান্তি থাকবে না।
বলছেন, মেনে নাও, না।
ওই কোরআনটা যদি তুমি পরিবারের জীবনে মেনে নাও, পরিবারে অশান্তি থাকবে না।
যদি তুমি মেনে নাও, পরিবারে অশান্তি থাকবে না।
ওই কোরআনটা যদি তুমি রাষ্ট্রীয় জীবনে মেনে নাও, রাষ্ট্রের সমস্ত অশান্তি দূর করে শান্তির বাতাস চালু করবেন তিনি কে?
কোরআনটা যদি মেনে নাও, রাষ্ট্রের সমস্ত অশান্তি দূর করে শান্তির বাতাস করবে।
বলেন কে তিনি? আল্লাহ।
আল্লাহ।
তাহলে আফসোসের বিষয় হলো, কোরআন দিয়ে নামাজ পড়তে চায়, কোরআন দিয়ে নামাজ পড়তে চায়, কোরআন দিয়ে খতম করতে চায়, কোরআন দিয়ে মৃত ব্যক্তির জন্য 40 দিন পরে দোয়ার অনুষ্ঠান করতে চায়, কিন্তু যে মানুষগুলি কোরআন দিয়ে সমাজ পরিবার রাষ্ট্র চালাতে চায় না, তারাই কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
তাহলে বিষয় হলো, দিয়ে নামাজ পড়তে চায়, দিয়ে নামাজ পড়তে চায়, চায়, কোরআন দিয়ে জন্য 40 দিন পরে অনুষ্ঠান করতে চায়, মানুষগুলি কোরআন দিয়ে চায় না, ময়দানে
তার দুনিয়ার জীবনে এই কোনো ভালো আমল কিয়ামতের ময়দানে কাজে লাগবে?
জীবনে আমল
কাজে লাগবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষের বেশি ক্ষতিগ্রস্ত হবে যে মানুষগুলি নামাজে ইসলাম খুঁজেছে, নামাজের মধ্যে ইসলাম খুঁজে তালাশ করেছেন, রোজার মধ্যে ইসলাম খুঁজেছেন, হজ পালন করবে সেখানে ইসলাম তালাশ করেছে, যাকাত দিতে হবে সেখানে ইসলাম তালাশ করেছে, কিন্তু সমাজ চালাতে গিয়া ইসলাম যারা তালাশ করে নাই, রাষ্ট্র চালাতে গিয়া যারা ইসলাম তালাশ করে নাই, ব্যক্তি জীবন চালাতে গিয়া যারা ইসলাম তালাশ করে নাই, আন্তর্জাতিক জীবন চালাতে গিয়ে যারা ইসলাম তালাশ করে নাই, কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
খুঁজেছে, করেছে, হবে সেখানে ইসলাম তালাশ করেছে, কিন্তু সমাজ চালাতে গিয়া করে নাই, করে নাই, করে নাই, ময়দানে যাবে।
ঘোষণা কার?
আল্লাহর ঘোষণা।
আল্লাহর ঘোষণা।
এখানে তো আর কোনো মন খারাপ হওয়ার কোনো বিষয় নেই।
এখানে তো আর কোনো হওয়ার কোনো বিষয় নেই।
আল্লাহ পাকের ঘোষণা, বান্দা তুমি যদি সুবিধাবাদ হয়ে যাও, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু তুমি মানবা আর কিছু মানবা না, তুমি প্রকৃত মুমিন হতে পারবা না।
হয়ে যাও।
ঘোষণা কার?
ঘোষণা কার?
আল্লাহ।
আল্লাহ।
নামাজে কোরআন মানবা, সমাজে কোরআন মানবা না, মুমিন হতে? একটু জবাব দেন।
জবাব দেন।
নামাজে কোরআন মানবে, সমাজে মানবে না, মুমিন হতে?
হতে
রোজায় কোরআন মানবে, রাষ্ট্রে কোরআন মানবে না, তুমি মুমিন হতে?
হতে
তুমি হজ যাকাতে কোরআন মানবে, কিন্তু তুমি বিচার বিভাগে কোরআন মানবে না, তুমি মুমিন হতে?
না, হতে
তুমি সুবিধাবাদ, জিন্দাবাদ, যেখানে যেমন সেখানে তেমন।
যেখানে যেমন তেমন।
আজকে তুমি যাকে শত্রু মনে করলা, কালকে তারে বন্ধু বানাইয়া ইসলামের বিরুদ্ধে তুমি দাঁড়িয়ে গেলা।
আজকে যাকে কালকে তার
তোমার মতো টাটকা মুনাফিক আর কেউ হতে পারে না।
তোমার মতো টাটকা মুনাফিক
প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ 16টি বছর যাবত অত্যাচার নির্যাতন যারা করলো তোমাদের উপরে, আজকে তোমাদের আচার আচরণ দেখে ভাবতে অবাক হয়, চিন্তা করতে অবাক হয়।
উপরে তোমাদের দেখে হয়,
যেই মানুষগুলো তোমাদেরকে নির্যাতন করলো, নিপীড়ন করলো, বাড়িতে ঘুমাতে পারলে না, সেই মানুষগুলিকে আবার বন্ধু বানাইয়া কেমনে একসাথে মিছিল করো, এটা আমার বুঝে আসে না।
করো, এটা আমার আসে না।
বোঝা গেল ওরা আর এরা টাকার এই পিঠ আর ওই পিঠ, ঠিক না বেঠি?
বোঝা গেল এরা টাকার আর
ওই যে একটা কথা বলে গেছিল, কারণ আমি জাহিলিয়াত দেখি নাই, ফেরাউনের জাহিলিয়াত দেখি নাই, নমরুদের জাহিলিয়াত দেখি নাই, কিন্তু আওয়ামী জাহিলিয়াত দেখছি কি দেখি নাই?
দেখি নাই, দেখি নাই, দেখি নাই।
আওয়ামী জাহিলিয়াতকে আমরা দেখেছি, যে জাহিলিয়াত ওই নমরুদের জাহিলিয়াতকেও হার মানাইছে।
বানাইছে
আওয়ামী জাহিলিয়াত মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় ফেরাউনের জাহিলিয়াতকেও হার মানাইছে, নমরুদের জাহিলিয়াত আবু জেহেলের জাহিলিয়াতকেও, ওই জামানার জাহিলিয়াতকেও এই জামানার আওয়ামী জাহিলিয়াত ওদেরকে হার মানাইছে, ঠিক কিনা?
মুসা আলাইহিস জামানায় হার বানাইছে, জাহিলিয়াত জাহিলিয়াত কেউ, জামানার জাহিলিয়াত কেউ, জামানার জাহিলিয়াত ঠিক কিনা?
হার মানিয়ে দিয়েছে। তারপরেও তাদেরকে কিভাবে বন্ধু বানাও? একটা কথা স্পষ্ট ভাষায় বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
বলেছেন
আল্লাহু আকবার বলেন। যার সাথে যার মহব্বত
মোহাব্বত
একটু কথা না বললে বুঝি কি? বলেন বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বন্ধুরে, ভাবতে অবাক লাগে।